ভাইফোঁটার সকালে ভাইয়ের কপালে ফোঁটা পড়তেই বোনের হাতে মিষ্টি, কিন্তু প্রশ্ন একটাই, কোনটা ছেড়ে কোনটা নেবেন? কারণ এবছর কালনার বারুইপাড়া এলাকার এক মিষ্টির দোকানে হাজির হয়েছে এক অভিনব চমক। এক ডালায় শত রকমের মিষ্টি। দোকান জুড়ে এখন রং বেরঙের মিষ্টির সারি। ভাইফোঁটার লেখা সন্দেশ থেকে শুরু করে ক্ষীরের নারকেল পাতুরি, মকটেল সন্দেশ, সিঙ্গাড়া, নিমকি, ক্যাডবেরি, এমনকি ঝাল আর নোনতা স্বাদের ফিউশন মিষ্টিও মিলছে একসঙ্গে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকমের আধুনিক ও ঐতিহ্যবাহী মিষ্টি সাজানো হয়েছে এক ডালার মধ্যে। মিষ্টি ব্যবসায়ী অভিজিৎ মোদক জানালেন, প্রতি বছর ভাইফোঁটায় অনেকেই কনফিউশনে পড়েন কোন মিষ্টি নেবেন। তাই এবার আমরা ভাবলাম এক ডালায় সব স্বাদ, মিষ্টি, নোনতা, ঝাল, চকলেট সব কিছু থাকুক, যাতে প্রত্যেকের রুচি অনুযায়ী কিছু না কিছু পছন্দ হয়। দোকানের কর্মচারীর কথায়, আমরা এবার তৈরি করেছি নানা ফ্লেভারের সন্দেশ ও ফিউশন মিষ্টি। কারো পছন্দ কড়া পাক, কারো হালকা, সব রকম স্বাদই মিলবে এখানে। ভাইফোঁটার উৎসবকে আরও মিষ্টিময় করে তুলতেই আমাদের এই উদ্যোগ। ইতিমধ্যেই স্থানীয় দিদি বোনেদের মধ্যে তুমুল জনপ্রিয় হয়েছে এই মিষ্টির ডালা। কেউ নিচ্ছেন উপহার হিসেবে, কেউ আবার বাড়ির ভাইফোঁটা অনুষ্ঠানের জন্য আগাম অর্ডারও দিচ্ছেন।
ভাইফোঁটা উপলক্ষে আপনারা আহ, কিরকম মিষ্টি তৈরি করেছেন এবং কি ভাবনা রয়েছে?
ভাইফোঁটা উপলক্ষে প্রথমত আমাদের এবছর যেটা আছে একশো রকম ভ্যারাইটিস মিষ্টি প্রথমত তৈরি করিয়েছি আমরা। আচ্ছা, তার মধ্যে আর একটা জিনিস যেটা করেছি, একটা ডালার মধ্যে যাবতীয় রকমের, মানে বলতে গেলে যেমন ধরুন ঝাল যাবতীয় আই ঝাল রকম আইটেম, তার মধ্যে আপনার ধরুন খাস্তা কচুরি, তারপর হচ্ছে আপনার নিমকি, এই ধরনের কিছু আইটেম রাখা হয়েছে। এছাড়াও মিষ্টির যে সমস্ত যাবতীয় ভ্যারাইটি, যেমন একটা পাতের মধ্যে একটা ডালার মধ্যে যেন সমস্ত রকম আইটেমগুলো বজায় থাকে, সেই হিসেব করে আমরা মোটামুটি চল্লিশ রকম আইটেম রেখেছি। যার মধ্যে আপনার ধরুন যেমন আমের বরফি আছে, তারপর হচ্ছে ওদিকে ভাইফোঁটা, ভাইফোঁটায় আছে তিন রকম, যে যেমনভাবে নেবে, যেমনভাবে নেবে বলতে ধরুন যদি কারো চকলেট ভাইফোঁটা পছন্দ হয় চকলেট ভাইফোঁটা, তার সঙ্গে ধরুন ম্যাঙ্গো আছে, প্লাস হচ্ছে আপনার নর্মাল এলাইচি ফ্লেভারের ভাইফোঁটা আছে, এই তিন রকম হলো। তার সঙ্গে নারকেলের বরফি আছে, মুগের বরফি আছে, মুগের লাড্ডু আছে, তারপর আপনার এই কট এইগুলো যেমন আছে, সঙ্গে মিল্কুশ বলে একরকম মিষ্টি করা হয়েছে, মিল্কুশ, তারপর দিলকুশ আছে, আর ককটেল, ককটেল জাতীয় খাবার, ককটেল জাতীয় জিনিসগুলো তৈরি করা হয়েছে।
ককটেল বা হচ্ছে পাতুরি,
আর সঙ্গে পাতুরি আছে, পাতুরি রেডি হচ্ছে এখনও, পাতুরি থালার মধ্যে দেওয়া আছে। তো এইরকমভাবেই আমরা মোটামুটি একটা যাব একটা আইটেম তৈরি করেছি, কম বেশি একশো এরকম আইটেম আমাদের দোকানের মধ্যে আছে।
আর আহ, যেটা স্পেশাল করেছে সেটা কি কোনো ডালার মধ্যে?
স্পেশালটা টোটালটাই স্পেশাল যাবতীয় আইটেম একটা ডালার মধ্যে করে দেওয়া হয়েছে, যাতে কাস্টমারদের এসে নিতে সুবিধা হয়, কোনো রকম যাতে তাদেরকে হয়রানি না করতে হয় অতিরিক্ত ভিড়ের মাঝখানে, এই হিসেব করেই তো সমস্ত রকম আইটেমগুলো করা হয়েছে এবছর।
দাম কিরকম রেখেছে?
দাম মোটামুটি আয়ত্তের মধ্যেই রেখেছি, মূল্যবৃদ্ধি যে হারে বেড়েছে সে হারে মালের দাম খুব একটা বাড়ানো হয়নি। কাস্টমারদের বছরে একটা দিন মাল নেবে কাস্টমারেরা, তাদের সব দিক চিন্তাভাবনা করে যেটুকু নইলে নয় সেটুকুই রাখা হয়েছে মালের দাম।
আচ্ছা, হচ্ছে কি এখন কি এই আপনাদের যে ডালা সেটা কি বিক্রি করছেন?
হ্যাঁ, ডালা অলরেডি পাঁচ থেকে ছটা বাইরে গেছে, আপাতত লোকালেও কিছু আইটেম বিক্রি করা হয়েছে, আরও ডালা তৈরি হচ্ছে, সময়ের সঙ্গে সঙ্গে এইভাবেই চলবে।
আচ্ছা, আর সন্দেশের দাম কি বেড়েছে?
সন্দেশের দাম মানে লক্ষ্মী পুজোর পর থেকে সন্দেশের দামের বাজার ঊর্ধ্বমুখী। সন্দেশের দাম এখনও অবধি কোনো কম নিম্নমুখী হওয়ার কোনো সম্ভাবনা নেই।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ মোদক, মা অম্বিকা সুইট সপ্তম শাখা, বারুইপাড়া, কালনা, পূর্ব বর্ধমান।
বছর আপনারা কত রকমের মিষ্টি তৈরি করেছেন?
এবছর মোটামুটি একশো রকমের আইটেম আছে, একশোর ঊর্ধ্বেও হয়ে যেতে পারে, কিন্তু একশো রকম পাবেনই আর কি।
আচ্ছা, বলছি কি আহ, এই যে এত রকম আইটেম, এই এত রকম আইটেম দেখে তো মানুষ একটা হকচকিয়ে যাবে, তা কোনটা ছেড়ে কোনটা নেবো, তার জন্য কি আপনাদের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, তার জন্যই আমাদের এখানে একটা স্পেশাল ডালা করা হয়েছে, যেটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকমের আইটেম আছে। ওটা নিলে মোটামুটি দেখে সবারই পছন্দ হবে।
আচ্ছা, সেখানে কি কি থাকছে, কি কি মিষ্টি থাকছে?
সেখানে থাকছে আপনার জল ভরা থেকে শুরু করে কাজু বরফি আছে, ম্যাঙ্গো বরফি আছে, বোম্বে রোল আছে ক্ষীরের, তারপর আরও অনেক রকম আইটেম আছে আমাদের, ক্ষীরের নারকেল আছে, রেড কালাকাঁদ আছে।
বলছি কি আহ, অনেকে তো মিষ্টি পছন্দ করে না, ধরুন অনেকে নোনতা খাবার পছন্দ করে, তাহলে ওই ডালাতে কি নোনতাও আছে?
হ্যাঁ, ওর সঙ্গে ওর সঙ্গে নোনতাও আছে, আপনার সিঙাড়া পাবেন, নিমকি, তারপর ওর সঙ্গে আছে আপনার সিঙাড়া, নিমকি, ক্ষীরকান্তি একটা দেওয়া হয়েছে, এইসব দেওয়া আছে।
আচ্ছা, আর বাচ্চাদের জন্য তো চকলেট পছন্দ, চকলেটও কি রয়েছে?
হ্যাঁ, চকলেটও ওর সঙ্গে রাখা হয়েছে।
আচ্ছা, আহ, তো এটার চাহিদা কিরকম রয়েছে?
চাহিদা ভালো, ইতিমধ্যেই চার পাঁচটা ডালা চলে গেছে, আরও অর্ডার হয়েছে দু তিনটে যাবে আজকালের মধ্যে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
আপনি কর্মচারী?
হ্যাঁ, আমি এই দোকানের কর্মচারী।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে একত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.